রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সুধা, Sudha Mallik চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাই আমি ধন্যবাদ, ভালোবাসা জানাই। ছোটদের জানাই ভালোবাসা আর বড়দের জানাই আমি প্রণাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ।
আশা করি ভালো আছো। আশীর্বাদ করো আমরাও যেন ভালো থাকি।
হ্যাঁ।
এই হচ্ছে আমার মা, আমি এর অভাগা মেয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
মা তো কি বলবো তোমাদের, পৃথিবীতে কিন্তু মা কিন্তু ভগবান কিন্তু মা রূপেই এসেছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোমরা কিন্তু কেউ মাকে কষ্ট দিও না, বাবা মাকে ভালোবেসো।
হ্যাঁ। হ্যাঁ।
দেখবে যারা বাবা মাকে ভালোবাসে তাদের কোনোদিনও কষ্ট হয় না।
কষ্ট হয় না।
পৃথিবীতে কিন্তু ভগবান কিন্তু মা রূপেই এসেছেন। মাকে পুজো করা উচিত, ঠাকুরের পুজো দরকার নেই। যদি মাকে ঠিকমতো পুজো দেওয়া যায় তাহলে ভগবান স্বয়ং চলে আসেন সেখানে।
হ্যাঁ।
আর যদি মা বাবাকে ভালো না বেসে ভগবানকে পুজো করা হয়, ভগবান সে পুজো গ্রহণ করেন না।
হ্যাঁ। হ্যাঁ।
এ হচ্ছে আমার মা আর আমি হচ্ছি অভাগা সন্তান। কত যত্ন করা উচিত, কিন্তু সে ভগবান আমার সে ক্ষমতা দেয়নি।
হ্যাঁ।
কত মানে মাকে রাখা উচিত কিভাবে, যার মানে ভগবানকে যেভাবে রাখে সেভাবে মাকে রাখা উচিত।
হ্যাঁ। আমার কথা কবি 100 বছর হয়েছে।
কিন্তু কিন্তু কি আশীর্বাদ করো যেন ভালোভাবে রাখতে পারি আমি, ভগবান যেন সে ক্ষমতা দেয় আমাকে। আমার মা খুব ভালো, বাবা স্বর্গে গেছেন এই 1 বছর হয়ে গেল। তোমরা আশীর্বাদ করো মা যেন বহু বাঁচে, অনেক যেন বাঁচে।
হ্যাঁ।
তোমরা আশীর্বাদ করো, মানুষই তো ভগবান, মানুষের আশীর্বাদই সব। তোমরা পাশে থেকো আমার, আর আশীর্বাদ করো, আমাকে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থাকলেই আমার হবে। ও দাঁড়া করতে না,
দাঁড়াইতে পারতেছে না,
হ্যাঁ হ্যাঁ, জানতে পারি না।
ওরে
বেশি দিন দাঁড়াইতে পারে না। এবার মাসির কথাটা
কি তারা চালু করে দিন।
একটাই।
বন্ধুরা, হচ্ছে আমার মা, তোমরা আশীর্বাদ করো যেন মাকে যত্ন করতে পারি। আমি তো মেয়ে, যেন কর্তব্য করতে পারি, আমি মাকে যেন ভালো রাখতে পারি, সে ক্ষমতা যেন ভগবান আমাকে দেয়। আর এটা হচ্ছে মাসি। হ্যাঁ, আমার নিজের মাসি না, কিন্তু নিজের মাসির থেকেও বেশি আমি খুব ভালোবাসি মাসিকে, আর মাসিও খুব ভালোবাসে আমাকে।
হ্যাঁ। হ্যাঁ।
মাসির বাড়ি অনেক দূর, কিন্তু অনেক দূর থেকে কষ্ট করে দেখতে চলে আসে আমাদের। আর আমি বুড়ো মানুষ খুব ভালোবাসি। হ্যাঁ, আর এই মাসি আমায় খুব আশীর্বাদ করে। হ্যাঁ, এই মাসির বয়স এই 100 বছর হতে
100 বছর, 1 বছর বাকি।
1 বছর বাকি আছে 100 বছর হতে। এই মাসির 14টা সন্তান। মাসি বলছে আমাকে, বলে একটু বলিস।
আমি ওষুধ খাই না, আমি চুল পাকে আমার, আমি ভালোভাবে থাকি।
মাসি ওষুধ খায় না, হ্যাঁ, মাসির একটা চুলও পাকেনি, মাসি তাই বলছে তোমাদের।
গোসাই।
হ্যাঁ, মাসি তাই বলছে একটু তুই একটু বলিস আমার কথা।
হ্যাঁ
আমি ঠিক আছে মাসি, খুব ভালো মাসি। হ্যাঁ, আর মাসিরও খুব আমি ভালোবাসি, আর আমি বুড়ো মানুষ খুব ভালোবাসি। আমার মনে হয় কি বুড়ো মানুষ দেখলে আমার খুব মায়া লাগে, ভাবি কি তাদের একটু কিছু খাওয়াই, একটু কিনে দিই, কিন্তু ভগবান তো সে ক্ষমতা দেয়নি।
হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করো বন্ধুরা, পাশে থেকো যেন আমি পারি।
হ্যাঁ। হরি বল হরি বল, রাধে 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 গোসাই।
রাধে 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 রাধে, জয় গীতা গীতা গীতা। হ্যাঁ,
হ্যাঁ।
রাধে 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 গোবিন্দ। এই আমার মেয়ে, ছোট মেয়ে, যেন ভালো থাকে, তোমরা পাশে থেকো। খুব ভালোবাসে, বুড়া মানুষ খুব ভালোবাসে। ও যেন গোবিন্দ যেন ওকে ভালো রাখে, সুখে থাকে, মনের আশা যেন পূর্ণ হয়, তোমরা ওকে পাশে থাকবে।
শুরু করলো, বলো এবার।
বন্ধুরা, তুমি শুধু আমার ভালো রাখো, শুধু আমাকে ভালোবাসে। রাধে রাধে বল, জয় রাধে জয় রাধে গোসাই গোসাই বল, হরি হরি বল। হ্যাঁ।
বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি। আর তোমরা আমাকে আশীর্বাদ করো, আর আমাকে লাইক শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।
আশা করি করবে।